রমনা থানায় দায়ের করা সন্ত্রাসবিরোধী আইনের মামলায় বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিমকে ৪৮ ঘণ্টা রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত।
রাষ্ট্রপক্ষ কেন এনায়েত করিম চৌধুরীকে 10 দিন রিমান্ড চেয়েছে?
এনায়েত করিম চৌধুরীকে যে অবস্থায় আটক করা হয়েছে, যে মন্ত্রীপাড়ায় উনি প্রাইভেট কার যোগে ঘোরাঘুরি করছেন এবং তাকে আটক করার পর তার কাছ থেকে দুইটা মোবাইল উদ্ধার হয়েছে, আইফোন। সেই মোবাইলে অনেকগুলা ডকুমেন্টারি এভিডেন্স উদ্ধার হয়েছে, যেই ডকুমেন্টসগুলোর মধ্যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের আলামত বিদ্যমান আছে। এই আসামি সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিরোধী দলীয় বিভিন্ন নেতাদের সাথে, গুরুত্বপূর্ণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ করে সে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার হাঁটি হাঁটি পা পা করে আগামী 2026 সালের 15 ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচনের যে এজেন্ডা নিয়ে এগুচ্ছে, সে নির্বাচনকে ভণ্ডুল করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্রের অংশ হিসাবে তার এই বাংলাদেশে আগমন, তার সাথে আর কারা কারা এই দেশে এসেছে, সে কার কার সাথে তার ঘুষের লেনদেন করেছে, কাকে কাকে প্রভাবিত করেছে, সরকার বিরোধী কর্মকাণ্ডে তার সাথে কারা সম্পৃক্ত আছে এবং এই মামলার আরও অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তার, পাশাপাশি যাদের সাথে তার যোগাযোগ হয়েছে, যাদেরকে কারা তাকে পাঠিয়েছে, এই সমস্ত তথ্য উদ্ঘাটনের জন্য আমরা বিজ্ঞ আদালতে রাষ্ট্রপক্ষে আসামিকে 10 দিনের রিমান্ড প্রার্থনা করলে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই আসামিকে 48 ঘন্টার রিমান্ড প্রার্থনা মঞ্জুর করেন।
কে এই এনায়েত করিম চৌধুরী? আপনাদের বক্তব্য কি?
এই এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিম চৌধুরী, তিনি মূলত মালয়েশিয়া থেকে একটা এজেন্ট কর্তৃক নিয়ন্ত্রিত। তিনি কেডি বা কুমার দাস বা কুমার দত্ত নামে এক ব্যক্তি এজেন্ডা উনি বাস্তবায়ন করার জন্য এই বাংলাদেশে এসেছেন। তার আরেক বন্ধু আছে যিনি তানবিরুল ইসলাম জয়, তিনি মারা গিয়েছেন। এদের কাজে হচ্ছে তারা নিজেদেরকে সিআইএর এজেন্ট দাবি করে সরকার দল, বিরোধী দলের বিভিন্ন প্রভাবশালী নেতৃবর্গের সাথে, নেতৃবৃন্দের সাথে তারা বিভিন্ন রকমের ডিলিংস করে থাকে। কুমার দত্ত বা কুমার দাস এই ব্যক্তি বা কে, এই ব্যক্তি তাকে কিভাবে মনিটরিং করছে, কোথা থেকে মনিটরিং করছে, বাংলাদেশের বংশোদ্ভূত নাগরিক হলেও বাংলাদেশের কোনো পাসপোর্ট, বাংলাদেশের এনআইডি কার্ড বা বাংলাদেশের কোনো মোবাইল নাম্বার সে ইউজ করছে না, সেজন্য তাকে রিমান্ডে নিলে এই সত্যগুলা উদ্ঘাটিত হবে।
এনায়েত করিম চৌধুরীর পক্ষে তার আইনজীবীরা আদালতের কাছে দাবি করেন, তিনি গত ৬ সেপ্টেম্বর দেশে এসেছেন, তার আমেরিকায় ফিরে যাওয়ার কথা ১৪ সেপ্টেম্বর। তিনি বাংলাদেশে এসে গুলশানে অবস্থান করছিলেন। এনায়েত করিম চৌধুরীর আইনজীবী ফারহান এমডি আরাফ বলেন, এই ঘটনার সঙ্গে তার মক্কেল কোনোভাবেই জড়িত নন। তিনি একজন মার্কিন নাগরিক। সরকার উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে তিনি কোনোভাবেই যুক্ত নন।